নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আজকে আমার ঘরে রান্না করার মতো কিচ্ছুই ছিল না, সেজন্য আমি ভাবলাম আজকে ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, আমি রেসিপিটা কি দিয়ে তৈরি করব। আমি এখানে দুটো বড় বড় আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো আমি ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আমি টমেটো কুচিয়ে নিয়েছি, দুটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর বাদ বাকি যা লাগবে সব গুঁড়ো মশলা ব্যবহার করব। তো চলো বন্ধুরা, কিভাবে আমি তৈরি করব দেখো। আমি এখন আলুটা গ্রেট করে নেব। তো দেখো, আলুটা আমি এভাবে গ্রেট করে নেব। আলুটা পুরা সেদ্ধ হয়ে গেছে, তো আমি এভাবে গ্রেট করে নিচ্ছি আলুটা। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো। এভাবে আমি সবকটা আলু গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। তো আমি এখন আলুর মধ্যে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব একটু লঙ্কা গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি এখন এতে দিয়ে দিব। তারপরে আমি ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, আলুটা আমি ভালো করে মেখে নিয়েছি। তো আমি এখন আলুর মধ্যে দিয়ে দিব ডিম। ডিম দুটো দিয়ে দিলাম। তারপরে আমি আবার ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখো, এটা আমি পুরোপুরিভাবে তৈরি করে নিয়েছি। তো এখন আমি এটা ভালো করে ভেজে নেব। তো ভাজি করার জন্য আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি এখন দিয়ে দিব তেল।
তেলটা একটু আমি বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন মেখে রাখা ডিম আর আলুটা দিয়ে দেব। আমি এখন এটাকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট পরে আমি উঠিয়ে দেখব। তো 3 মিনিট হয়ে গেছে, আমি এখন 3 মিনিট পরে এটা উঠিয়ে নিলাম। দেখো উঠানোর পরে কি সুন্দর ডিমটা ফুলে গেছে। পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো কি সুন্দর পিস পিস হয়ে গেল। দেখো সুন্দর পিস পিস করে আমি এটা কেটে নিলাম। আমি এখন ডিমটা নামিয়ে নেব। আমি এখন সবগুলো ডিম নামিয়ে নিলাম। তো আমি এখন কড়াইতে দিয়ে দিব তেল। তো বন্ধুরা, আমি এখন সোমবারে দেখো কি কি দেব। এখানে আমি দারচিনি নিয়ে নিয়েছি আর এলাইচি নিয়ে নিয়েছি। তো আমি একটা এখন কড়াইতে দিয়ে দেব। তারপরে দিয়ে দিব একটা তেজপাতা, তারপরে দিয়ে দিব গোটা জিরা, তারপরে আমি এখন দিয়ে দিব টমেটো। টমেটোটা আমি এখন ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, টমেটোটা আমার ভাজি করা হয়ে গেল। তো আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমি পেঁয়াজ আর টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি এখন বাকি মশলাগুলোও দিয়ে দিব।
দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, একটুখানি দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তো আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। তো আমি এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব এতে জল। জলটা আমি বেশি দিব না, অল্প করে দিব, কেননা আমি এটা গামাখা গামাখা করে নামাবো। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার বলক উঠে গেছে। তো আমি এখন এক এক করে এই ডিমগুলো ছেড়ে দেব। তো আমি এখন 5 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে আমি উঠিয়ে নেব ঢাকনাটা। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা তুলে নেব। তো দেখো, ঢাকনাটা তুলে নিলাম। তো আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেব। তো আমি এখন গ্যাসটা অফ।
বন্ধুরা দেখো।
আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আমার এই রেসিপিটা দেখে তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট করে প্লিজ জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।